বক্সের বাইরে 25 থেকে 30 গজ দূরত্বে কোনো দল ফ্রি কিক পেলে মনে হয় বেকহাম থাকলে নিশ্চিত গোল হতো। গল্পটা রূপকথার সারণী ধরল 1998 সালে। কোয়ার্টার ফাইনালের ম্যাচ, বিপক্ষে আর্জেন্টিনা। লাল কার্ড দেখে ইংল্যান্ডের 7 নম্বর জার্সিধারী বেরিয়ে যাওয়ার সাথে সাথেই ইংল্যান্ডও টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। ফুটবলের জন্যই এত কিছু, তাই ফুটবল ফার্স্ট নীতিতে বিশ্বাসী হয়ে বনে গেলেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফ্রি কিক টেকার ডেভিড বেকহাম। আর সেই বিশ্বাসেই প্রতিনিয়ত জন্ম দিয়ে চলেছে ফ্রি কিক স্পেশালিস্টদের, যাদের একটাই মূল মন্ত্র, বেন্ড ইট লাইক বেকহ্যাম। আজ তারই গল্প শোনাবো। মাত্র 11 বছর বয়সে ববি চার্লসটন সকার ট্রেনিং স্কুলের পুরস্কার জিতে বার্সেলোনাতে ট্রেনিং নিতে যাওয়া ছেলেটা সেখানে ম্যানচেস্টার ইউনাইটেডের স্কোয়াডদের নজরে পড়ল। মাত্র 18 বছর বয়সে রেড ডেভিলসদের হয়ে অভিষেক করল। 1997 সালে 22 বছর বয়সে প্রিমিয়ার লিগে শ্রেষ্ঠ উদীয়মান খেলোয়াড়দের সম্মাননা অর্জন করল। এই পর্যন্ত গল্পটার সাথে আর পাঁচটা ভালো ফুটবলারের গল্পের মিল ছিল। গল্পটা রূপকথার সারথি ধরল 1998 সালে ফ্রান্স বিশ্বকাপ থেকে, যদিও সেটা ছিল নেগেটিভভাবে। কোয়ার্টার ফাইনালের ম্যাচ, বিপক্ষে আর্জেন্টিনা। টান টান উত্তেজনাপূর্ণ রুদ্ধশ্বাস লড়াইয়ের মাঝে নীল সাদাদের অধিনায়ক দিয়াগো সিমিওনেকে লাথি মেরে লাল কার্ড দেখে ইংল্যান্ডের 7 নম্বর জার্সিধারী বেরিয়ে যাওয়ার সাথে সাথেই ইংল্যান্ডও টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। ব্রিটিশ প্রেস উঠে পড়ল ব্রেক্স এর বাপ বাপান্তর থেকে। সেই সমালোচনা এমন পর্যন্ত পৌঁছালো যে স্টেফোর্ডশায়ারের ইউনিভার্সিটি 12 সপ্তাহব্যাপী একটি কোর্স চালু করল, যার মুখ্য বিষয় ছিল ডেভিড বেকহাম ও তার ক্যারিয়ারে সমাজের উপর প্রভাব। বেকহাম খুব সচেতনভাবেই জানতেন এত জনপ্রিয়তা, প্রচার, অর্থ প্রাচুর্য, বৈরব মানুষের ভালোবাসা সবকিছুর পেছনেই একটি রহস্য, সেটি হচ্ছে ফুটবল। তাই তিনি ফুটবলকে ব্রত করে কিছু করেননি, ফুটবলের জন্যই এত কিছু। তাই ফুটবল ফার্স্ট নীতিকে বিশ্বাসী ছিলেন বলেই তাকে বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফ্রি কিক টেকার ধরা হয়। তার গোলের পাসের ঠিকানা লেখা ডান পা দীর্ঘ 18 বছর ধরে বারে বারে প্রমাণ করার মধ্য দিয়েই আপামর ফুটবল প্রেমীর মনে একটি স্থির বিশ্বাসের জন্ম দিয়েছে যে বক্সের বাইরে 25 থেকে 30 গজ দূরত্বে কোনো দল ফ্রি কিক পেলে মনে হয় বেকহাম থাকলে নিশ্চিত গোল হতো। আর সেই বিশ্বাসই প্রতিনিয়ত জন্ম দিয়ে চলেছে ফ্রি কিক স্পেশালিস্টদের, যাদের একটাই মূল মন্ত্র, বেন্ড ইট লাইক বেকহ্যাম। অন্যদিকে বায়ার্নের কোচ হতে চান না জিদান। বায়ার্ন মিউনিখের কোচ হওয়ার গুঞ্জন উড়িয়ে দিলেন জিনেদিন জিদান। স্কাই স্পোর্টস জার্মানিকে দেয়া সাক্ষাৎকারে নিজের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। ফরাসি তারকা আশাবাদী বায়ার্নকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলবে তার সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদ। গত ফেব্রুয়ারি থেকেই গুঞ্জন, দীর্ঘ বিরতি কাটিয়ে বায়ার্ন মিউনিখের কোচ হতে যাচ্ছেন ফরাসি তারকা জিনেদিন জিদান। স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্দো দেপোর্তিভো তো তার সঙ্গে বায়ার্নের চুক্তির পাকাপাকিও দেখে ফেলেছিলেন। সংবাদ মাধ্যমটির দাবি ছিল, বাভারিয়ানদের কোচ হবার পথে মাত্র এক ধাপ দূরে জিদান। কাগজে কলমে কোনো চুক্তি না হলেও মৌখিক সমঝোতা হয়েছে দুই পক্ষের।